এই মুহূর্তে রায়গঞ্জের মোহনবাটি এলাকার একটি বড় খবর সামনে এলো। বৃহস্পতিবার বিকেলে আচমকা একটি ওষুধের দোকান লাগোয়া বিদ্যুতের খুঁটিতে আগুন ধরে যায়। খবর যায় দমকলে ছুটে আসে দমকল বাহিনীর একটি ইঞ্জিন, যদিও আগুন নিয়ন্ত্রণে এসে যায়। তবে স্থানীয় ব্যবসায়ীদের বক্তব্য, শহরের নেতাজি সুভাষ রোডের বিএল মার্কেট লাগোয়া এলাকায় যদি বড় ধরনের অগ্নিকাণ্ড ঘটত, সেক্ষেত্রে ভারতীয় স্টেট ব্যাংকের একটি শাখা যেমন ভস্মীভূত হতো, ঠিক তেমনি শহরের লাইফ লাইন বলে চিহ্নিত মোহনবাটি নেতাজি সুভাষ রোডের দুপাশে থাকা অগণিত দোকান পুড়ে ছাই হয়ে যেত। তাই বিদ্যুৎ দপ্তরের উচিত তাদের বিভিন্ন যন্ত্রাংশগুলিকে রক্ষণাবেক্ষণ আরও যত্নবান হওয়া, অন্যথায় দুর্ঘটনা বাড়বে বই কমবে না।
যাবো যাবো যাবো।
আপনার নাম?
রাজেশ ঘোষ।
রাজেশবাবু, কি ঘটনা ঘটেছিল?
এখানে হঠাৎ ওই ইলেকট্রিক পোলে একটা বোর্ডের মধ্যে আগুন লেগে গেছে একদম দাউ দাউ করে। তারপরে এক মানে আগুন পড়ছিল, আমরা তো প্রচন্ড মানে আতঙ্কিত, মানে ম্যাক্সিমাম আতঙ্কিত, সবাই সবার মতো দোকান থেকে বেরোলো।
আতঙ্কিত।
তারপর আমরা উপরে গিয়ে ছাদে জল টল দিলাম, তারপর ফায়ার ব্রিগেড আসলো, ইলেকট্রিক সাপ্লাই থেকে আসলো, এসে লাইনটা কাট আপ করলো।
কিভাবে ঘটনাটি ঘটলো কিছু জানা গেল?
এইটা না বোঝা যায়নি, হঠাৎ আগুন লেগে গেছে। তারপর আমরা বাড়ি বাড়ি দেখলাম, মানে এটা মোহনবাটি বিএল মার্কেট, প্রচুর প্রচুর, এটা মাঝে মাঝে হয়, এর আগেও দু চারবার হয়েছিল।
আচ্ছা, কোন জায়গায় এটা, কোন জায়গায় ঘটছে? এখানে প্রচুর দোকানপাট রয়েছে। কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি এটা একটা কোনো ভালো সলিউশন হোক, নাহলে যে কোনো সময় যে কোনো ভয়াবহ কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
কি নাম আপনার?
রাজেশ ঘোষ।
আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমি আমার নাম Jayanta Kumar Bose, Raiganj fire station leader পদে আছি।
কি ঘটনা ঘটেছিল এখানে?
ঘটনা বলতে কি, আমাদের ডিপার্টমেন্টে ফোন করলো অফিসে যে এখানে বিএল মার্কেটে আপনার ইলেকট্রিক পোলে আগুন লেগেছে। আগুন লাগার মাত্র আমরা খবর পাওয়া মাত্র আমরা চলে এসেছি এখানে।
মানে কিভাবে আগুনটা লাগলো কিছু বোঝা গেল?
এখানে যত এর আগেও এখানে দুবার আগুন লেগেছে, যতদূর সম্ভব ওভারলোডিং এর জন্য। আর এখন বিশেষ করে গরম পড়েছে, তার জন্য এসি চলছে স্বাভাবিকভাবে। লোডের ব্যাপার, এখন কেবেল কি ধরনের কেবেল ইউজ করছে সেটা ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোকরাই বলতে পারবে।
হ্যাঁ, কোনো ক্ষয়ক্ষতি কিছু?
না, ক্ষয়ক্ষতি কিছু সেরকম কিছু হয়নি।
এখন কি কি অবস্থা রয়েছে?
এখন ঠিক আছে, এখন ইলেকট্রিক ডিপার্টমেন্টের লোকরা আছে, ওরা কাজ করছে অলরেডি।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের মোহনবাটি এলাকা ঘুরে অজয় ঠাকুরের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K ফ্ল্যাটস পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.